এক ফোন থেকে জিমেল অন্য ফোনে লগ ইন করবেন কিভাবে? আপনারা যারা এক ফোনের জিমেল অন্য ফোনে লগ ইন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটিতে কিছু সিম্পল ট্রিক্স আমি আপনাদের দেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের এক ফোন থেকে জিমেল অ্যাকাউন্ট অন্য ফোনে লগ ইন করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর কিভাবে কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনারা এক ফোনের জিমেল অন্য ফোনে কিভাবে লগ ইন করবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ফোনের যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে আপনাদের ফোন থেকে সর্বপ্রথম জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। আমি এখন এখান থেকে আমার জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে গো ইট এই অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি গো ইট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে দেখতে পাবেন add any other Gmail account. এখন এখান থেকে অ্যাড এনি আদার জিমেল যেটা দেখতে পাবেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে প্রথম যে অপশানটি দেখতে পাবেন গুগল, আপনি এই গুগল অপশানের উপর ক্লিক করবেন। আপনার ফোনে পিন লক বা প্যাটার্ন লক দেওয়া থাকলে সেটা চাইবে, শুধু পিন লক বা প্যাটার্ন লকটি দিয়ে আনলক করবেন। যখন এখান থেকে আনলক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করতে চাচ্ছেন অর্থাৎ অ্যাড করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। আমি আমার পুরাতন জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। আপনারা যে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে চাচ্ছেন আপনাদের জিমেল অ্যাকাউন্টটি এখানে আপনারা দিয়ে দিবেন। এখানে যখন জিমেল অ্যাকাউন্ট আপনাদের দেওয়া হয়ে যাবে আপনারা সিম্পল যে নেক্সট বাটন এখানে দেখতে পাবেন, এই নেক্সট বাটনের উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি এখন এখান থেকে জিমেল অ্যাকাউন্ট দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। যখন নেক্সট বাটনে ক্লিক করবেন এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। আপনি যদি পাসওয়ার্ড না জানেন তাহলে নিচে ফরগেট অপশান দেখতে পাবেন, এখান থেকে আপনাকে কাজ করতে হবে। তাছাড়া আপনারা ওখান থেকে যদি পাসওয়ার্ড জেনে থাকেন তাহলে ওখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ড না জেনে থাকলে কিভাবে কাজ করতে হবে সেই ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, এখান থেকে আমি পাসওয়ার্ডটি এখানে আপনারা এখন দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে যখন নেক্সট বাটনের উপর ক্লিক করবেন তখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন I agree নামের অপশান একটি চলে আসবে। এখান থেকে I agree এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে I agree অপশানের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাকে যে ফোন নাম্বার দিতে বলবে অথবা রিকভারি জিমেল দিতে বলবে। আপনি চাইলে ফোন নাম্বার দিতে পারেন, রিকভারি জিমেল দিতে পারেন। না চাইলে এখান থেকে নিচে যে সিম্পল যে ক্যান্সেল বাটন দেখতে পাবেন, এখন থেকে ক্যান্সেল বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ক্যান্সেল বাটনের উপর ক্লিক করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে হোম অ্যাড্রেস দিতে বলবে, আপনি দিতে পারেন, না চাইলে এখান থেকে স্কিপ বাটনের উপর ক্লিক করবেন।
যখন এখান থেকে স্কিপ বাটনের উপর ক্লিক করবেন, এখানে একটু চেকিং হবে। চেকিং হওয়ার পরে দেখতে পাবেন আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার জিমেল এই অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। ঠিক এরকম সিম্পল প্রসেস ফলো করলে আপনাদের জিমেল অ্যাকাউন্ট সহজে কিন্তু আরেকটা ফোন থেকে আরেকটা ফোনে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।